আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে গুতা খেলা সব আমরা খেয়েছি লাথি তারপরেও আজকের এই সহরা উদ্যানের এই গণ জামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুদ চিৎকার করে বলুন ঠিকরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ারদি উদ্যানে এই ময়দানকে আমরা কাফাতের আジア নাই नारे থাকবে अल्लाहू अकबर তিনি तकबीर ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন

free Palestine, free free Al-Aqsa, three, four, Palestine, genocide no more. no more, from the river to the sea, Palestine will be free.